আসসালামু আলাইকুম। আপনারা যারা বর্তমানে যে কোনো কারণবশত মধ্যপ্রাচ্যে কাজের যে একটা ক্রাইসিস, ইনকাম সোর্স কমে যাওয়াতে নতুন অথবা পুরাতন যে কোনো ধরনের প্রবাসী যারা এক বুক স্বপ্ন নিয়ে এই মধ্যপ্রাচ্যে এসেছিলেন, তাদের মধ্যে থেকে যারা দেশে ফেরত যাবেন, তাদের দেশে ফেরত যাওয়ার আগে কি করা উচিত এই বিষয়ে বিস্তারিত একটা আলোচনা করব। দেখুন, আপনারা যারাই দেশ থেকে মধ্যপ্রাচ্যে আসছেন, নতুন হন অথবা পুরাতন হন, তাদের কিন্তু মোটামুটি একটা পরিমাণ টাকা ঋণ থাকে। তো সবার জন্য পরামর্শ হলো, চেষ্টা করবেন অন্তত ঋণটা শেষ করে তারপরে দেশে ফেরত যাওয়ার। কোনো প্রকারেই যদি সেটা সম্ভব না হয়, সেই ক্ষেত্রে যদি আপনাকে একান্তই দেশে ফেরত যেতে হয়, তাহলে অবশ্যই আপনি যে কাজটা করতে পারেন, এই মধ্যপ্রাচ্য বড় ধরনের একটা কারিগরি স্কুল হতে পারে আপনার জন্য। এখান থেকে আপনি 3 মাসে যে কাজটি শিখতে পারবেন, দেশে গিয়ে আপনি 3 বছরে সেই কাজটি শিখতে পারবেন না। এখান থেকে আপনি 3 বছরে যে কাজ শিখতে পারবেন, দেশে গিয়ে আপনি 30 বছরে সেই কাজগুলো শিখতে পারবেন না। সেই জন্য বলবো, অবশ্যই আপনি দেশে যাওয়ার আগে ভালো একটা স্কিল বেছে নেবেন, যেই স্কিলটা বাংলাদেশে ফিউচার আছে। আপনাকে একান্তই যদি দেশে ফেরত যেতে হয় আর আপনার হাতে বর্তমানে যদি কোনো কাজ না থাকে, আপনি যদি ফ্রি থেকে থাকেন, আপনার হাতে যদি অবসর সময় থেকে থাকে, সেই সময়টাকে আপনি রুমে শুয়ে বসে নষ্ট না করে আপনি সেই সময়টাকে কাজে লাগান। মধ্যপ্রাচ্যে এসে আপনি টাকা ইনকাম করতে পারলেন না, কিন্তু অন্তত একটা স্কিল যেটা ভবিষ্যতে আপনার বাংলাদেশে আসবে, যে স্কিলটা ভবিষ্যতে বাংলাদেশে আসবে। যেমন আপনি চিন্তা করেন, মধ্যপ্রাচ্যে কিন্তু এসি পর্যাপ্ত পরিমাণ আছে, মধ্যপ্রাচ্যে কিন্তু গাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে, যেটা বর্তমানে এখনো বাংলাদেশে পর্যাপ্ত নাই, কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। আপনারা খেয়াল করেন, বাংলাদেশে এবছর যে গরমটা পড়েছিল, ফ্যানের অস্তিত্ব থাকবে না কিছুদিনের মধ্যেই। অলরেডি অফিস আদালত সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কিন্তু এসি ব্যবহার শুরু হয়ে গেছে। শুধুমাত্র গ্রামে গঞ্জে মানুষ এখন ফ্যান ব্যবহার করে, তারপরেও রয়্যাল ফ্যামিলিগুলোতে কিন্তু তারা এসি ব্যবহার করে। তো আপনি এই মধ্যপ্রাচ্য থেকে কিন্তু এসির কাজটা অল্প সময়ের মধ্যে, 1 সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে আপনি কিন্তু শিখতে পারবেন। যেই কাজটা কিন্তু আপনি এখান থেকে 5 লক্ষ টাকা ইনকাম করে দেশে নিয়ে গেলে আপনাকে যে প্রফিটটা দিবে, যে ফলটা দিবে, তার চাইতেও কিন্তু বেশি ফল দিবে আপনি যদি এসির কাজটা শিখে এখান থেকে দেশে যান। এসির কাজটা এখান থেকে দেশে শিখে গিয়ে আপনি সেই শিক্ষাটাকে কোথায় কাজে লাগাবেন, কোন সেক্টর থেকে আপনি ইনকাম করবেন, সেটার ধারণাও আপনি কিন্তু আমার ভিডিওতে পেয়ে যাবেন।
দ্বিতীয় যে কাজটি আপনি শিখে যেতে পারেন সেটি হলো ইন্টেরিয়র ডিজাইনের কাজ। আপনি খেয়াল করে থাকবেন বর্তমানে যে কোনো দোকান, সেটা সেলুন হোক, রেস্টুরেন্ট হোক, অথবা সুপার শপ, অথবা স্বর্ণের দোকান, অথবা বাসাবাড়ি, যে কোনো জায়গায় কিন্তু ইন্টেরিয়র ডিজাইন ছাড়া এখন আর চলেই না। তো বাংলাদেশেও কিন্তু সেই একই অবস্থা। তো আপনি যদি এই উন্নত দেশগুলোতে থেকে উন্নত দেশের আলোকে আপনি ইন্টেরিয়র ডিজাইনের কাজটা শিখে যেতে পারেন, তাহলে বাংলাদেশে কিন্তু আপনি ইন্টেরিয়র ডিজাইনের কাজ করে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। অথবা ভালো কোনো ইন্টেরিয়র কোম্পানিতে আপনি গিয়ে যদি বলেন যে মধ্যপ্রাচ্যে আমি ইন্টেরিয়র ডিজাইনের কাজ করছি, তাহলেও কিন্তু আপনি উচ্চ বেতনে কাজ করতে পারবেন। বর্তমানে বাংলাদেশে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার কেরালা প্রদেশ থেকে, ইন্ডিয়ার বিভিন্ন প্রদেশ থেকে লোকজন এসে কিন্তু ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো করছে। তো এই সেক্টরটাতে কিন্তু আপনি ব্যাপক সাফল্য অর্জন করতে পারবেন যদি আপনি মধ্যপ্রাচ্য থেকে এই সেকশনের উপরে কাজ শিখে যেতে পারেন। এই কাজটি শিখতেও আপনার বেশি দিন সময় লাগবে না, কারণ মধ্যপ্রাচ্যে অ্যাভেলেবেল এই সমস্ত কাজগুলো হয়ে থাকে। এখানে যদি আপনি কোনো একটা কোম্পানিতে অথবা অনেক কন্ট্রাক্টরের সঙ্গেও কিন্তু আপনি গিয়ে এই কাজগুলো শিখতে পারেন। তো তৃতীয়ত আপনি যে কাজটি শিখতে পারেন সেটা হলো জিপসাম ডেকোরেশনের কাজ। আপনি খেয়াল করে থাকবেন বর্তমানে বাংলাদেশে শুধু বিল্ডিং নয়, টিনের ঘরগুলোতেও কিন্তু জিপসাম ডেকোরেশনের কাজ হচ্ছে। ইউটিউব, ফেসবুকে আপনি খেয়াল করলে দেখতে পারবেন গ্রামের প্রত্যন্ত অঞ্চলগুলোতেও জিপসাম ডেকোরেশনের কাজ ছাড়া এখন আর চলেই না। তো এটার চাহিদা দৈনন্দিন বাড়তে থাকবে, সামনের 20 বছর পর্যন্ত এটার চাহিদা কমার কোনো লক্ষণ নেই। তাই আমি সবাইকে অনুরোধ করব, দেশে ফেরত যাওয়ার আগে অবশ্যই আপনি জিপসাম ডেকোরেশনের কাজটা খুব সহজে, এটা শিখতে আপনার সর্বোচ্চ 1 মাস সময় লাগতে পারে, মধ্যপ্রাচ্য থেকে আপনি এই কাজটা শিখে যেতে পারেন। তারপরে আপনি যেটা করতে পারেন, মধ্যপ্রাচ্যে আপনি খেয়াল করে থাকবেন পর্যাপ্ত পরিমাণ গাড়ি ব্যবহার হয়। বিশ্বের যত উন্নত ধরনের গাড়িগুলো আছে সর্বপ্রথম কিন্তু মধ্যপ্রাচ্যেই ব্যবহৃত হয়। তো আপনি এখানের যদি কোনো একটা গ্যারেজে বা ওয়ার্কশপে আপনি 1 মাসের মধ্যে যদি আপনি সময় ব্যয় করেন, আপনি যদি কাজ শিখেন, তাহলে কিন্তু আপনি বাংলাদেশে 10 বছরে যে কাজটা শিখতেন সেই কাজটা কিন্তু আপনি 1 মাসে এখান থেকে শিখতে পারবেন। তো এরকম একটা ভালো স্কিল, যেই স্কিলগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল মানুষ এখন পর্যন্ত শিখে নাই, কম সংখ্যক মানুষ এই কাজগুলো শিখছে, সেই কাজগুলো থেকে একটা স্কিল আপনি বেছে নিন, দুইটা স্কিল আপনি বেছে নিন, সেই স্কিলগুলো এখান থেকে আপনি ডেভেলপ করুন, আপনার নিজের কেরিয়ারকে বিল্ড আপ করুন। তারপর আপনি দেশে চলে যান, দেশে গিয়ে আপনি সেখানে আপনি সেই কেরিয়ারের উপরে ফোকাস করুন। আশা করি আপনি ভবিষ্যতে আপনার আর কোনো দেশে যাওয়ার চিন্তা ভাবনা করতে হবে না, আপনি ভালো থাকতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর একটা কথা সবশেষে বলবো, সেটা হলো যে অবশ্যই যে ভুলটা আপনি দেশ থেকে আসার সময় করছেন, কোনো প্রকার স্কিল না নিয়ে আনস্কিল কাজ শিখা ছাড়াই আপনি চলে আসছেন তাড়াহুড়ো করে, সেরকম তাড়াহুড়ো করে এরকম বিদেশ থেকে আপনি দেশে চলে যাবেন না। এখান থেকে ভালো একটা কাজের স্কিল নিয়ে তারপর আপনি দেশে যাবেন। আর একটা কথা মনে রাখবেন, বেকারত্ব অভিশাপ।
দক্ষতাই শক্তি, উদ্যোগে মুক্তি। প্রশিক্ষণ নিন, বদলে যাবে দিন। আপনি অবশ্যই চেষ্টা করবেন যত পারেন তত স্কিল অর্জন করতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।